হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Vlogger Purabi. Vlogger Purabi চ্যানেলে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করতে চলেছি। তো এখন বাজে সকাল 7:30 আর আজকে হলো মঙ্গলবার। তো এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখতে পাচ্ছ আমি বিছানা তুলছি। আসলে হয়েছে কি যে ছোটো মেয়ে এখনও ঘুম থেকে উঠেনি, উঠেনি মানে বলছি আমরা সবাই ঘুম থেকে উঠে গেছি, আর ছোটো মেয়ে হলো ওর বড় মার ঘরে গেছে, একটু আগে ঘুনঘুন করছিল, ওই ঘিনঘিন করতে গিয়ে ওখানে গিয়ে আবার ঘুমিয়ে পড়েছে। তো ঘুমিয়ে আছে। তো আমি ভাবলাম এই ফাঁকে তো আগে বাসি বিছানাটা তুলে নিই, বাসি বিছানাটা তুলে তারপর অন্যান্য কাজকর্মে হাত দিই। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আজকের ভিডিওটা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সবার মতন খুব ভালো আছি, সুস্থ আছি। আর একটা বিষয়ে মনটা একটু খারাপ, মনটা কেন খারাপ সেটা এখন এই মুহূর্তে বলছি না, আমি ভিডিও শেষে গিয়ে বলবো। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো কেউ, তাহলে অবশ্যই চ্যানেলটিকে like, comment, share করে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিও। আর পুরনো বন্ধুরা, তোমরা যেভাবে সাপোর্ট করছো তোমরা সেভাবেই সাপোর্ট করো গো। আর প্লিজ তোমরা আমার ভিডিওতে একটু অ্যাডসহ ভিডিওটি একটু দেখো, অ্যাডসহ ভিডিওটি দেখে আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো গো। সবার কাছে একটাই অনুরোধ, তোমরা এখন একটু বেশি করে আমার অ্যাডসহ ভিডিওগুলো একটু দেখো। তো বন্ধুরা চলো, এই যে সকালের কাজ বাজ স্টার্ট করে দিয়েছি। সকালের কাজ বাজ স্টার্ট করে দিয়ে এরপরে চলে আসবো একদম মানে কি বলবো কিচেনে চলে যাব একবারে। তো আজকে তো মঙ্গলবার, আজকে আবার নিরামিষ, তো একদম জামা কাপড় ছেড়ে টেরে একবারে কিচেনে।
বাঁধাকপি ঘন্ট হলো, তো আলু সিদ্ধ ভাত ঘি দিয়ে খেয়ে অন্বেষা স্কুলে চলে গেছে। আর এখন বাঁধাকপি ঘন্টটা হলো, আর আমি এরপরে যাব স্নানে, একদম স্নান করে তারপর তোমাদের সামনে আসছি। তো বাঁধাকপির ঘন্টটা দেখো কি সুন্দর হয়েছে দেখতে, দেখতে যেমন খেতেও কিন্তু সেই টেস্টি। আমি কিন্তু কোনো মশলা ইউজ করি, শুধু মশলা ছাড়া, শুধুমাত্র লবণ হলুদ আর একটু জিরার গুঁড়ো দিয়েছিলাম ব্যাস, আর কাঁচা লঙ্কা, গোটা জিরা, শুকনো লঙ্কা তো ফোড়নও দিলাম, দেখতেই পেলে।
এদিকে স্নান করাও হয়ে।
তো চলো।
তো বন্ধুরা, সকাল থেকে আর তোমাদের সামনে আসা হয়নি। আর এই মুহূর্তে আমার রান্নাবাড়ি, স্নান টান সব কিছু কমপ্লিট। আর জামা কাপড় আজকে বেশি ধুইনি, অল্প ধুয়েছি, আর কারণ কালকের ধোয়া জামা কাপড়ই প্রচুর ছিল, সবাই যে মেলে দিয়েছি, এখনও ঠিকঠাক মতন শুকায়নি। শুধুমাত্র গ্যারেজের যে ড্রেসগুলো ছিল, গ্যারেজের যে গেঞ্জি ছিল, সেগুলোকে শুধুমাত্র আমি ধুয়ে দিয়েছি। গেট লাগিয়ে দিলাম, এখন একটু বাইরে বেরোবো, সঙ্গে আছে ছোটো মেয়ে আছে সঙ্গে, বাইরে বেরোবো, একটু দরকার আছে, চলো সেখানে যাই আগে। আর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সবার মতো কিন্তু খুব ভালো আছি, সুস্থ আছি। আর আজকে কিন্তু রোদ উঠেছে খুব, মানে একদম জামা কাপড় শুকানোর মতো রোদ, কি বলবো। চলো যাই যেখানে যাচ্ছিলাম, সে দেখি সরকারি প্রকল্পের লোক এসছে, দেখি সেখানে যাই দেখি।
আর বাড়িতে কিন্তু কেউ নেই, শাশুড়ি গেছে জলপাইগুড়ি, বড় মেয়ে গেছে স্কুলে।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো অনেকটা সময় পর আবার তোমাদের সামনে এলাম। তো তখন যে গেলাম তো সেখানে যাই হোক কি বললো শুনলাম, শুনে সেখানকার কাজকর্ম কমপ্লিট করে বাড়িতে খাওয়া দাওয়া করে একেবারে টানা ঘুম দিয়েছিলাম আমি, ছোটো মেয়ে, বড় মেয়ে সবাই মিলে। আর বড় মেয়ে তো স্কুলে গেছিলো, স্কুলে ওর অনুষ্ঠান চলছিল, তো অনুষ্ঠান শেষ হয়ে গেছে, ও আজকে তাড়াতাড়ি বাড়ি ফিরে এসছে। তো যাই হোক, যে সন্ধ্যার আগে উঠে আমি কাপড় চোপড় যা ছিল সমস্ত কিছু তুলে নিয়েছি, তুলে তারপরে চলে আসছি। তো সন্ধ্যাবাতি শুধু ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি এমনি, কারণ আমাদের এখন অশৌচ চলছে, সেই জন্য সন্ধ্যাবাতি প্রদীপ টদীপ জ্বালাচ্ছি না, জ্বালানো যাবে না নাকি, তো জ্বালাচ্ছি না। তো আসলে অশৌচটা কিসের সেটা বলছি। অশৌচটা হলো আমাদের গোষ্ঠীতে একজনের বাচ্চা হয়েছে, তো সেই জন্যে সেটারই অসুখ আর কি। তো সেই জন্য এবার না মনটা খুব খারাপ যে পুজোর মাঝে অঞ্জলি দিতে পারবো না, কিছু করতে পারবো না, মানে পুজোতে পুজোর কাজ কিছু করতেই পারবো না। এমনি ঘুরতে তো পারবো, ঘুরতে বাধা নেই, তবে অঞ্জলি দিতে পারবো না, পুজোর কাজ করতে পারবো না, এই জন্য মনটা সত্যি খুব খারাপ। আর অশৌচ পড়েছে মানে গোষ্ঠীর কে সেটা বলছি, সেটা হলো আমার শাশুড়ির ভাসুরের নাতির মেয়ে হয়েছে, ব্যাস।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং।
তো এরপরে অনেকটা সময় বাদে আবার তোমাদের সামনে চলে এলাম।
তো অনেকক্ষণ বাদে তোমাদের সামনে এলাম, দেখতে পেলে যে একটু আগে একটু থ্রেডিং করছিলাম, তো পুরোটা দেখালাম না, তাই জন্য।
তো এদিকে টিফিন দিয়ে দিব ছোটো মেয়েকে, বড় মেয়েকে। তো কর্নফ্লেক্স নিয়ে নিয়েছি, তো এখানে কর্নফ্লেক্স নিচ্ছি দুই মেয়ের জন্য, তো বড় বাটিতে বড় মেয়ের জন্য, ছোটো বাটিতে ছোটো মেয়ের জন্য।
তো এখন আসছি, মেয়েরা ঘুমিয়েছিল, মেয়েরা ঘুম থেকে উঠে গেছে দুজনই, ওদেরকে একটু খেতে দেবো, ওই জন্য কর্নফ্লেক্স নিয়ে নিচ্ছি।
এর মধ্যে এখন দুধ দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো, গুলে ওদেরকে দিয়ে দিব।
এটা বড় মেয়ের আর এটা হলো ছোট মেয়ের।
তো ওরা দুজনে মিলে ব্যাস আরামসে খেয়ে নেবে।
তো ওদেরকে কর্নফ্লেক্স দেবো এখন, কর্নফ্লেক্সের খাক, পেটটা ভরা থাকবে দুজনের।
তো বন্ধুরা ওরা খাক, আর এটা আমি ওরা খাবে। আর আমি এটা বানাতে বানাতে একটা কথা বলছি যে এবার কি বলবো, প্রতি বছর আমরা যেই দিনগুলোর জন্য অপেক্ষা করে থাকি যে মা কবে আসবে, মা এসে তারপরে
এখানে দিচ্ছি কর্নফ্লেক্স, চলো এই যে চিনি দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দেবো দুধ। দিয়ে দেখো।
মানে মায়ের পুজোতে আমরা অঞ্জলি দিব, মায়ের পুজোতে সারাক্ষণ আমরা মায়ের সঙ্গে সঙ্গে থাকবো। এই বছরটা না সেটা আমার আর হচ্ছে না, এবার কপালটাই খারাপ। যদি কিছুদিন আগে হতো তবে অসুখটা কেটে যেত, কোনো সম্ভব ইয়ে ছিল না। আর যদি পরে হতো তো পরে হওয়ার কথা ছিল, কিন্তু আগেই হয়ে গেছে। যাই হোক, কী আর করা যাবে, এখন যেটা হয়ে গেছে সেটা তো আর আমি ফেরাতে পারবো না, সেটা হয়েই গেছে আর কি। তো সেই জন্যে আমার কাপড় চোপড়ও অনেক কিছু আলমারির ভেতরে আছে, মানে যেগুলো পরে পুজোতে ঘুরতে যাব সেগুলো আলমারির ভেতরে আছে, তো সেগুলো বের করা হয়নি। সাধারণ সেজন্য আমি না গোদরেজের মধ্যে আমি আর হাত দেবো না, কারণ হাত দিলে পরে সেগুলোকে আবার ধুতে হবে। সেজন্য সামনের শোকেসের মধ্যে আমার যে কটি কাপড় কুর্তি আছে ওগুলো পরেই পুজোর কটা দিন কাটাবো। আর এবার পুজোতে বিশ্বাস করো বন্ধুরা, আমি কিন্তু কিছু কিনিনি, কারণ বাচ্চাদেরকে এক সেট দু সেট করে দিয়ে, এক সেট করে বড় মেয়ের এক সেট, ছোটো মেয়ের জন্য দু সেট আনছি। তো
এই আর কি, বড় মেয়েকে আর একটা দিতে হবে। তো এই আর কি। তো এবারে একদম রাতে চলে এসেছি। রাতে বানিয়েছি রুটি, আর এদিকে বাঁধাকপির ঘন্ট ছিল, আর একটু আলুর তরকারি বানিয়েছি। তো আলুর তরকারি বানানোর সময় কি হয়েছে, তখন ভিডিও করেছি কিন্তু না ক্যামেরাটা অন করতেই ভুলে গেছি। মানে এমন কি যে বলবো না, যে মানে এত তাল এত চাপের মধ্যে না আর মাথা ঠিকঠাক কাজ করে না এখন। তো যাই হোক, তো রুটি বানানোটাই শেয়ার করলাম। তো এটা হলো রেশনের আটা ছিল, তো রেশনের আটা দিয়ে রুটি বানাচ্ছি। আজকে রুটিগুলো কী যে হয়েছে ঠিকঠাক মতন ফুলেনি, যে ফোলার আগে খুব নরম তো ফুলবে কি করে, ফোলার আগেই ফুটো হয়ে যাচ্ছিলো যে, তো ফুলেনি, কিন্তু খেতে কিন্তু ভালো লাগছে, একদম নরম তুলতুলে ছিল। তো যাই হোক, এই রুটি দিয়েই আমরা খেয়ে নেব এরপরে। তো আজকের ভিডিওটা কি এখানেই এন্ড করে দেব? তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর পুজোতে খুব মজা করো, খুব ভালোভাবে দুর্গাপুজো কাটিও। আমি তো অঞ্জলি দিতে পারবো না, তবে আমি দূর থেকে প্যান্ডেল দেখার, ঘোরার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি আর কন্টিনিউ করছি না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো বাই, টাটা।